শুরু হচ্ছে কি?
হ্যাঁ, শুরু করবো। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমরা আপনার সাথে সর্বপ্রথম পরিচয় হয়ে নিতে চাচ্ছি। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম চাঁদনী। মানে ডাকনাম চাঁদনী, হ্যাঁ।
আপনার নাম চাঁদনী না? আপুর বাসা?
আমার বাসা নওগাঁ জেলাতে, এখানে থাকি পড়াশোনার ক্ষেত্রে।
এখানে পড়াশোনা কোথায়? আচ্ছা, Nursing first year.
নার্সিং ফার্স্ট ইয়ার।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে।
আচ্ছা।
আমরা আপনাকে সর্বমোট 5টি প্রশ্ন করব। 5টির মধ্যে যদি আপনি 4টি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় একটি গিফট থাকবে আপনার জন্য। আপনি রেডি?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আমি চাই গিফটটা আপনি পান। আচ্ছা, অবশ্যই।
আচ্ছা, চেষ্টা করব।
আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন, সেটা হচ্ছে কোন ফলের ফুল ফোটে কি ফোটে না, সকালে বিকালে কেউ তা দেখে না, বলতে হবে সেটি কি?
কোন ফলের ফুল?
কোন ফলের ফুল ফোটে কি ফোটে না, সকাল বিকালে কেউ তা দেখে না।
কোন ফলের ফুল এটা কি বকুল ফুল?
না, একটু চিন্তা করে বলেন, উত্তরটি পেয়ে যাবেন। আমি একটু আপনাকে কুলু দিয়ে দিচ্ছি। সচরাচর আমরা ফল খেয়ে থাকি, কিন্তু ফল হয় এবং এটা আমরা কিন্তু খাই।
কলা?
বলে দিন, বলে দিতে পারেন আপনি, সমস্যা নাই। আপনি পাঁচ থেকে
কি?
বলেন,
ডুমুর?
আপনি বলেন, যদি আপনার মনে হয় যে না ওনার উত্তরটা আপনি নিবেন, নিতে পারেন, সমস্যা নাই।
ডুমুর কি ফল? আমি তো সেটাই জানি না।
<laughs> আচ্ছা, আপনি যদি ওনার উত্তর নিতে চান আপনি নিয়ে বলতে পারেন, লক করতে পারেন।
আচ্ছা, ডুমুর, ডুমুর।
ডুমুর কনফার্ম, লক করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটি একদম সঠিক। এটা হচ্ছে ডুমুরের অ্যাকচুয়ালি ফুল আমরা দেখি না, আমরা ডাইরেক্টলি ফলটাই দেখি। আচ্ছা, আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে আমাকে না পেলে সবাই হাই হাই করে, ইচ্ছা মতো আসি যদি দেয় আমাকে বিদায় করে, আমিটাকে?
ও আচ্ছা আচ্ছা। আমাকে না পেলে সবাই হাই হাই করে।
হাই হাই করে, ইচ্ছা মতো আসি যদি আবার দেয় আমাকে বিদায় করে, আমিটাকে?
বৃষ্টি।
বৃষ্টি? আপনি বলেন, আপনি যদি লক করতে বলেন আমি লক করব।
হ্যাঁ, বৃষ্টি হইতেই পারে।
বৃষ্টি শিওর কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ
আমি লক করে দেবো। বাট লক তো করেই দিলাম, 100% লক করে দিলাম, কিন্তু আনন্দের সাথে জানাচ্ছি আপনার উত্তরটা একদম সঠিক। আচ্ছা ঠিক আছে, আপনার দুইটা প্রশ্ন হয়ে গেছে, দুটার মধ্যে আপনি দুটা প্রশ্ন সঠিক উত্তর করে ফেলেছেন।
হ্যাঁ।
আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে কোন গান গাওয়া যায় না?
জি। কোন গান গাওয়া যায় না?
হুম,
বাগান।
কি
বাগান।
বাগান?
হ্যাঁ, বাগান।
শিওর?
হ্যাঁ, শিওর।
লক করে দেব?
হ্যাঁ, অবশ্যই।
আপনি তো মারাত্মক পার্টিসিপেট করছেন আমাদের সাথে। আপনি কে তিনটা প্রশ্ন করা হয়েছে, তিনটার মধ্যে আপনি তিনটা প্রশ্নের সঠিক উত্তর অলরেডি করে ফেলেছেন। আমরা এই উত্তরটি সঠিক হিসাবে ধরে নিচ্ছি, উত্তরটি একদম সঠিক, এটা উত্তর বাগান।
আচ্ছা, thank you.
আপনার জন্য চতুর্থ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে একবার জন্মাই আবার মরে, আবার জন্মাই তারপরে মরে, জিনিসটা কি?
একবার জন্মায়।
আবার মরে, আবার জন্মাই তারপরও মরে, জিনিসটা কি?
কি এটা গাছ?
একটু চিন্তা করে উত্তর দিতে হবে। প্রশ্ন কিন্তু লাস্টের দিকে চলে আসছে, যেহেতু চতুর্থ নম্বর প্রশ্ন, এই উত্তরটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। একটু চিন্তা করে উত্তর দেন, আশা করতেছি হয়ে যাবে।
একবার জন্মে আবার মরে আবার জন্মে।
আবার জন্মিয়ে তারপরে আবার মরে, জিনিসটা কি?
বলতে পারবো না।
লক করে দেবো।
হ্যাঁ, পাস। পারবো না।
পাস, ঠিক আছে। আপনাকে কয়টা প্রশ্ন করা হয়েছে?
চারটা।
চারটি প্রশ্ন। চারটির মধ্যে আপনি কয়টি প্রশ্ন সঠিক উত্তর দিতে পেরেছেন?
তিনটা না?
তিনটে। এবার আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি আপনাকে অবশ্যই করতে হবে, তাহলে আমাদের পক্ষ থেকে যে উপহারটি আছে সেই উপহারটি আপনি পাবেন। আছে,
আচ্ছা।
এক আছে এক বুড়ি, তার চোখ 12 কুড়ি, কে সে বুড়ি?
এক আছে এক বুড়ি তার চোখ বারো, খুব চেনা চেনা লাগতেছে কিন্তু মনে পড়তেছে না।
12 কুড়ি।
এক আছে এক বুড়ি তার নাম বারো কুড়ি।
আচ্ছা, বলেন, সমস্যা নাই, বলে ফেলেন।
কি যেন একটা শুনছিলাম মনে হচ্ছে।
আপনাকে আমরা 10 পর্যন্ত সময় দেব, 10 পর্যন্ত ভাবেন, ভাবার পরে উত্তরটা দিয়ে দেবেন।
এক আছে এক বুড়ি তার নাম বারো।
আপনার জন্য সময় কাউন্ট হচ্ছে 10। আমি প্রশ্নটি আরেকবার করব। এক আছে এক বুড়ি, তার চোখ 12 কুড়ি, কে সে বুড়ি? 8, 7।
ওই যে
আপনি খুব ভালো পার্টিসিপেট করেছেন, একটু চিন্তা করে উত্তর দেন, পেয়ে যাবেন।
তালের চোখ না?
6,
কি হইতে পারে?
5। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই প্রশ্নের উত্তরটি পারলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে এসে উত্তরটি করে যাবেন।
মনে পড়তেছে না এখন।
4, 3, 2, 1, অ্যাকশন।
আচ্ছা, পারবো না।
আচ্ছা, সমস্যা নেই আপু, আপনি অনেক সুন্দরভাবে আমাদের সাথে পার্টিসিপেট করেছেন, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক পার্টিসিপেট আছে, প্রথম তিনটা প্রশ্নের উত্তর কিন্তু একবারে বলতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ, thank you.
যাই হোক, আমাদের কিছুটা রুলস থাকে ধাঁধার, চারটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আমরা আপনাদেরকে একটি আকর্ষণীয় গিফট করতাম।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
তো এদিক দিয়ে আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করতেছি আমরা। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব ভালো পার্টিসিপেট করেছেন।
আচ্ছা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।